আর টিনটিনের পাপা এই লাইলির জন্য খাবার রেডি করছে। এই যে দেখো কি খাবার দিবে লাইলিকে আজকে, মাছ।
এটা মাছ দেখি খায় না, দেওয়া হয় না।
তা লাইলিকে এখন মাছ খাওয়ানো হবে। মাছের এই যে বড় আস্ত মাথাটা, মেয়ে আসছে বলে কথা। এই যে দেখো তো মেয়ের একবারে সব চেহারা কিছু নাই।
দাঁড়া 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 বাবা দিতেছি, ভেঙে দে ভেঙে দে,
তুই যাস কই এখান থেকে লাইলি, তোকে তো খুঁজেই পাই না। ও তুই কোনে নিয়ে যাও?
দাঁড়া দাঁড়া,
আরে দেখছো খাওয়ার জন্য কেমন করছে।
ক্ষুদা পেটে ক্ষুদা, দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, দে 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 দিব দিব দিব
মা মা খাবার দাও, খাবার দাও, দাও তাড়াতাড়ি দাও ওকে, তাড়াতাড়ি দাও, ও খাক। মেয়ে বলে কথা। দেখো আর তুই লাইলি কই যায়? ও মানে বাচ্চা হয়েছে দেখো তুমি, বাচ্চা হওয়ার কারণে ওই যে ওর পেট মানে ইয়ে হয়ে গেছে, খাবার খেতে পারে না, আর বাচ্চা হয়েছে তো দেখছো বাচ্চাগুলো কি অবস্থা না। পানি দে, পানি খা।
একটু পানি
এটা হচ্ছে ওর পানি। ও আবার হচ্ছে এমনি পানি খায় না তো, ও আবার যে মাছ মাংসর যে সেদ্ধ করা পানিটা থাকে ওইটা হচ্ছে ও খুব ভালো খায়। আর টিনটিনের পাপা হচ্ছে ওর সব মানে খাবার স্টাইলটা বুঝে, মেয়ে বলে কথা। মেয়ে যদি বাবার খাবার স্টাইল না বুঝে হবে? লালু তোমার খেতে তোমার বাচ্চা হয় কেন? কি করো তুমি আকাম?
না,
খাও, পানি খাও।
খাওয়া দিন পরে খাই না, খাই শুধু
সারাদিন পরে খাচ্ছে তো, মানে একটু ও এই যে পানি খাবে। ও হচ্ছে পানির পাশা মেইন।
শুকিয়ে গেছে,
একটা পেট টেট সব শুকিয়ে গেছে। আরে কি তরতাজা ছিল, ওখানে কই চলে যায় আবার ফিরে আসে, এলাকা এলাকা মনে হয় ঘুরে আসে। কাটা কোটা দেখো, বেঁচে দাও।
বাকিটা খা।
হুম এই যে ও জানি কোথায় হারাই যায় মাঝে মাঝে, আবার ওখান থেকে ঘুরে এখানে চলে আসে। তো যখন আবার আমাদেরকে দেখে যে বাইরে আমরা যাচ্ছি বা আসতেছি বাসায় বাইরে থেকে, আবার আমাদের পিছনে পিছনে চলে আসে, কারণ জানে বাবা মার কাছে গেলেই তো খাবার। কিন্তু থাকবে না, ও হচ্ছে নোয়াখালী টাইপ, খায় দেয় দুধ দেয়। ঠিক আছে, দেখছো কি পানি পাশা পাইছে, দেখো অবস্থাটা
হুম
কিভাবে খাচ্ছে পানি। ওনাকে কতদিন পানি খায়নি, খাবে কি করে? মানুষ দেয় না তো খাইতে, মানুষজন ফেলে দেয় খাবার, কিন্তু বিড়াল কুকুরকে দিয়ে খাওয়াবে এই আত্মাটা কারো নাই। আমি যদি দেশে সরকার হতাম তাহলে সবাইকে বাধ্য করতাম যে সবাই একটা একটা করে বিড়াল কুকুর পালবেন, যেমন করে নিজের বাচ্চাদের পালেন তেমন করে বিড়াল কুকুর পালতে হবে। ওদের অধিকার আছে ভালোভাবে একটু বেঁচে থাকার।
মাঝে মাঝে আমার মন চায় যে আমি আন্দোলন করি ওদেরকে নিয়ে।
পানি খাই হয়ে গেছে, আর খেতে পারছে
হ্যাঁ, ক্ষুধাটা নষ্ট হয়ে গেছে, বুঝছো টিনটিনের পাপা? আমি দেশে সরকার হলে কি করতাম জানো? এই কাজটাই করতাম যে সবার বাসায় একটা একটা করে বিড়াল থাকবে, একটা একটা করে কুকুর কুকুর থাকবে বা বিড়াল থাকবে, যে কোনো একটা প্রাণীকে পালতে হবে। তাহলে এই যে বিড়াল কুকুরগুলি তোমার একটু আরাম করে খেতে পারতো, জীবন বাঁচতে পারতো। ওদেরও তো অধিকার আছে সুন্দরভাবে বাঁচার। দেখো তো বাচ্চা বিড়ালগুলো কেমন হয়ে গেছে। হ্যাঁ মানে হ্যাঁ, বেশি ক্ষুধা পাইছে তো খেতে পারছে না।
বেশি ক্ষুধা লাগলে তো খেতে পারে না, এই জন্য যে ই হয়ে গেছে ওর।
বাবা লাইলি ওর রেখে দাও, আস্তে আস্তে খাবে না। লালু এই খাবে না, দেখছো?
দেখছি আর খেতে পারছে না।
পেট পানি খাইয়ে ওর পেট ভরে গেছে। পানি খেয়েই ওর পেট রেখে দাও, একটু পরে আবার খাবে না। পানি দিয়ে দিলা?
না, এর পানি তো এখানকার পানিটাই দিয়েছি।
হুম, ওইটাই, এই পানিটা খাবে না আবার। একটু থাকুক কিছুক্ষণ, পরে আবার দেওয়া হয় কিনা। হুম, লাইলি একটু পরে যদি আবার খায়। পানি দিয়ে মুছে সুন্দর করে।
থাক থাকো।
হুম, দেখছো খাওয়ার পরে আমারও যখন অনেক ক্ষুধা পায়, আমি যখন খাই তখন আমার যেরকম লাগে লাইলিরও সেরকমই লাগতেছে।
হুম,
লাইলি যে অনেক ক্ষুধা পাইছে তো, লাইলি পানি খেয়ে ওর পিপাসা মিটে গেছে। এই যে আবার খাচ্ছে, খাক আস্তে আস্তে, খাবে না। ওমা ওই যখন নোয়াক চলে গেল, খেয়ে দে। মুছো মুছো না, ওই মুছো হয়নি, এখনই মুছো।
আচ্ছা পরে মুছছি, আরে মুছতেছি বলছি তো পরে।
ওটা পারাবো না আমরা, মাছ তো। কি খাওয়া দাওয়া শেষ, চলে যাচ্ছ? এই দেখো খাওয়া দাওয়া শেষ, দরজার সামনে চলে আসছে, মানে সে এখন চলে যাবে। এই যে আমার চমচম, দেখো দেখো চমচম কি করে। চমু কে আসছে মা? কে আসছে বাসায়? লাইলি আসছে? ওই দেখো চমচম লাইলিকে দেখতেছে। টিনটিন কই গেল? টিনটিন আসো, লাইলি আসছে। ওই যে টিনটিন তোমার ডাক দিয়ে ডাক দিয়েছে, চলে আসছে। বলে দেখো লাইলি আসছে। টিনটিন তো আবার লাইলির প্রেমে পড়ে যায় মাঝে মাঝে, সমস্যা হচ্ছে এখানে। তো প্রেমে পড়ার কারণ তোমার মিষ্টি মিষ্টি চ কি শ্যামলা শ্যামলা বরণ, না কি যেন একটা গান আছে না?
বাবা কি গান, সে গানটা গাইতে পারো? তুমি লাইলির প্রেমে পড়ো মাঝে মাঝে। লাইলি বসে গেছে আর চমচম একটু একটু করে আগাচ্ছে লাইলির কাছে। চিন্তা চমচম আজকে ভাবতেছে যে আমাদের বাসায় এখানে আজকে নতুন নতুন মেহমান আসতেছে।